হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমার কাছে থাকা DJI এর সব থেকে কম বাজেটের একটি অসাধারণ ড্রোন DJI Neo। এটাকে আমি একটা পোষা পাখি বলি, কেন বলি দেখে নেই চলেন। দুটো বাটনের মধ্যে একটা বাটন পাওয়ার বাটন এবং অন্যটা অপশন বাটন। তো এই অপশন বাটন থেকে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনি মেনটেন করতে পারবেন। আমি পাওয়ার বাটন প্রেস করে অন করে নিচ্ছি, দেখেন অন হয়ে গেল। চলুন এখন দেখে নেই কিছু রিয়েল ফ্লাইট ফুটেজ আর ফলো মোড অ্যাকশন। এটাতে অনেকগুলো কুইক মোড রয়েছে, চাইলে আপনি কোনো প্রকার আরসি রিমোট অথবা মোবাইল কানেক্ট ছাড়াই কিন্তু ফ্লাই করাতে পারবেন। আজ দেখাবো স্মার্ট ফলো মোড, মানে আপনি যেখানে যাবেন ড্রোনটা আপনাকে চোখ বুজে ফলো করবে। তো আমি কিন্তু ফলো মোডটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে ফলো মোড সিলেক্ট করে দিয়ে এটা আমি এখন ফ্লাই করাবো। ড্রোনটা অনেক ছোট, হাতের পরেই বসতে পারে। আমি ফলো মোডে দিয়ে এটা ফ্লাই করানোর চেষ্টা করছি, দেখুন ফ্লাই করলো এবং ও 3 সেকেন্ড সময় নেবে ও আমাকে ট্র্যাক করার জন্য, এবং ওই 3 সেকেন্ড পরে থেকেই ও কিন্তু আমাকে অনুসরণ করবে। দেখুন ড্রোনটা কিন্তু আমাকে অনুসরণ করছে। এটাতে ইচ্ছামতো আপনি দূরত্ব ও উচ্চতা সেট করে নিতে পারবেন। এটা ঠিক যেন একটা প্রশিক্ষিত পাখির মতো এবং পোষা পাখি, যেটা অনেক দিন পেলে পেলে আপনি বড় করছেন, এরপরে এখনও আপনি ছেড়ে দিলেন, ও আপনার পিছে পিছে চললো, এরকম একটা বিষয়। আপনার গতি, আপনার মোশন, এমনকি বাঁকেও আপনাকে সঠিকভাবে ট্র্যাক করে চলে। এই যে দেখুন আমি চলছি, আমার ড্রোনটা কিন্তু নিখুঁতভাবে ফলো করছে, ঠিক যেন আমি তার ফোকাস পয়েন্ট। এছাড়াও বাইক রাইড করার সময় যদি ফলো মোডে দিয়ে রাখেন তাহলেও কিন্তু আপনাকে ফলো করবে এটা। ফুটেজ কোয়ালিটি যথেষ্ট ভালো এবং মোশন স্টেবিলিটি আশাজনক। এক কথায় কম দামে প্রিমিয়াম ফিল। DJI Neo ড্রোনটা হচ্ছে DJI সিরিজের সব থেকে লাইট ও বাজেট ফ্রেন্ডলি অপশনগুলোর একটি। আর সব থেকে মজার ব্যাপার হলো এই ড্রোনটা আপনি সরাসরি নিজের হাতে ল্যান্ড করতে পারবেন। অটোমেটিক ডিসেন্ড করার সময় শুধু হাতটা সামনে ধরলেই একটা প্রশিক্ষিত পাখির মতো নিখুঁতভাবে নেমে আসে ঠিক হাতের তালুতে। তো এটাই ছিল আজকের ফ্লাইট। দেখা হবে পরের আকাশে। ড্রোনের স্মার্ট ফলো মোড কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চাইলে তোমার বন্ধুদের সাথে এটা শেয়ার করে দাও। আগামীর ভিডিওতে আরও টেস্ট, টিপস এবং ফ্লাইট ক্লিপ নিয়ে আবার আসছি। সাবস্ক্রাইব ও ফলো করে পাশেই থাকো।